তো বন্ধুরা এবার কিছু ছোট মাঝারি দেশি গরুর দাম দেখাবো। তো আমি এখন দেশি গরুর বাজারের ভিতরে আছি, দেখতে পাচ্ছ। তো বৃষ্টির কারণে একটু লেট হয়ে গেছে। তো যাই হোক, এখানে একটা সুন্দর একটা বাছুর দেখতে পেয়েছি। এটা বাছুর, মাশাআল্লাহ খুব সুন্দর। আজকে হাটের মোটামুটি আমি একটি ভালো চয়েস করেছি। তো এর কি দাম আছে এবং বয়স কত তো জিজ্ঞাসা করব এবং তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। এ ভাই এখানে এদিকে আয়, এটা কি জাতের গরু ভাই? এই ভাই গরু দেখে নাও, কসবির না অরিজিনাল?
পাঞ্জাব পাঞ্জাব অরিজিনাল।
তো বলছে অরিজিনাল পাঞ্জাব। তো এর বয়স কি আছে ভাই?
দু বছর।
দু বছর বয়স। দাম কি রেখেছো আজকে হাটে?
আঠাশ হাজার।
আঠাশ হাজার।
হ্যাঁ
এটা আঠাশ হাজার বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, আঠাশ হাজার টাকা হয়ে গেছে।
তো ভাই বলছে এটা আঠাশ হাজার বিক্রি হয়ে গেছে। তা তোমার দাম কত ছিল প্রথমে?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ দাম ছিল, আঠাশ দিয়ে বিক্রি করেছো।
হ্যাঁ,
আজকে বাজার কেমন চলছে বলবে?
আজকে বাজার ভালো।
আজকে বাজার ভালো। এটা বিক্রি হয়ে গেছে, আঠাশ হাজার টাকা বিক্রি হয়ে গেছে। হুম। তো ভাই বলছে দেশি গরুর বাজার ভালো। তো এটা দাম রেখেছিল পঁয়ত্রিশ, তো লাস্ট পর্যন্ত আঠাশ হাজার টাকা দিয়ে কোনো এক ভাই নিয়েছে। তো মোটামুটি এটা ভালো জাতের গরু বন্ধুরা, দেশির মধ্যে অনেক ভালো গরু আসে, তো তার মধ্যে এটা একটু ভালো গরু এবং ভালো।
না, উনি যেটা বলবেন সেটা মিথ্যে কথা বলে না।
এটা বাছুর তো দু বছর বয়স বললে?
হ্যাঁ, বাছুর। হ্যাঁ, দু বছর।
দু বছর বয়স মানে মোটামুটি এটা সামনে বছর পর্যন্ত কি এটা রেডি হয়ে যাবে কুরবানির জন্য?
না, রেডি হয়ে গিয়েছে কুরবানি।
রেডি হয়ে গেছে?
দু বছর বয়স হলে কুরবানি চলে,
ও আচ্ছা আচ্ছা, দু দাঁত হলে কুরবানির জন্য চলে যায়।
চলে যায়।
তো এবার এটা যারা কিনবে তারা বাড়িতে লালন পালন করবে, তাই তো?
হ্যাঁ, লালন পালন করতে পারে, কুরবানি দিতে পারে, আকিকার করতে পারে, যা করবে চলবে।
ও আচ্ছা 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 আচ্ছা। তা যে ভাই কিনেছে সে কি মানে পুষবে না কোনো অন্য কোনো কাজে লাগে?
পুষবে পুষবে পুষবে।
পুষবে। তো বন্ধুরা উদ্দেশ্য হচ্ছে এটাই যে এটা গরুটা রেডি হয়ে গেছে। তো মোটামুটি তোমরা যারা গরু বাড়িতে লালন পালন করার জন্য ভাবছেন যে বাড়িতে লালন পালন করবো এরকম ভালো জাতের গরু, তো বলবো এই হাটে চলে আসো, দক্ষিণ বারাসাত সেই গড়ের হাট, তো চলে আসো। আর আমার যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা নতুন ভিডিও দেখছেন পাশে থাকবেন বন্ধুরা, বেশি বেশি করে শেয়ার করবেন, যারা গরু কিনতে চায় তাদের দেখাবেন। তো সঙ্গে থাকো, আমি আরও অনেক গরু দাম দক্ষিণা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর এই গরুটার দাম দাম তো জানালাম, অবশ্যই কমেন্টে জানাবেন ঠিকঠাক দাম পেয়েছে কি না, ঠিকঠাক দামে বিক্রি হলো কি না, অবশ্যই কমেন্টে জানাবেন যে যেখান থেকে ভিডিওটি দেখছেন। তো বন্ধুরা আগের হাটের মতো আজকে হাটে প্রচণ্ড কাদা, বৃষ্টি হয়েছে সকাল থেকে, তো প্রচণ্ড কাদা। তো চেষ্টা করবো এই কাদার মধ্যে আমাকে হাঁটতে হচ্ছে, আপনাদের ভালোবাসায় পেয়েছি এবং পাই, তো ভিডিও দেখাচ্ছি। তো এই কাদা কাদার মধ্যেও হেঁটে ভিডিও করছি, দেখা যাক। তো সঙ্গে থাকো।
তো বন্ধুরা একটি বলদ ভালো বাছুর পেয়ে গেছি। তো একটা সুন্দর বলদ বাছুর পেয়ে গেলাম হাটের ভিতরে, কাদার মধ্যেও আমি পেয়ে গেছি। তো এই ভাই নিয়েছে। ভাই কতটা নিলেন? একটু এখানে আসুন। এটা আপনি নিয়েছেন এই একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো।
তো বলছে ভাই নিয়েছে একুশ হাজার পাঁচশো। তা প্রথমে কত দাম বলেছিল?
পঁচিশ।
পঁচিশ হাজার টাকা দাম বলেছিল, আপনি নিয়েছেন একুশ হাজার পাঁচশো। তো প্রথমে এই বলদটার দাম বলেছিল একুশ হাজার পঁচিশ হাজার, তো ভাই নিয়েছে একুশ হাজার পাঁচশো। তো এর বয়স কি আছে?
এখন দাঁতা নেই।
এখন দাঁতে নেই। তো বলছে এখন দাঁতে নেই মানে এখন মানে এক বছর একটু কম বয়স হবে।
হুম,
তো এখন দাঁতে নেই, এক বছরে কম বয়স। তো আপনি কি করবেন?
আমাদের পোষা হবে মই ছাড়া।
মই ছাড়া? ও আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আমি অনেক মই ছাড়া ভিডিও করেছি, দেখিয়েছি। তো সেই মই ছাড়া ভিডিও করেছিলাম। তো সেই মই ছাড়ার গরু এই তো কিনছে এখন থেকে, দেখতে পাচ্ছ এই ভাই কিনেছে। ভাই মুখটা আমি একবার দেখাবো। তো মই ছাড়ার জন্য ভাই এইটা কিনেছে একুশ হাজার পাঁচশো টাকা দিয়ে। তো আপনার লাভ হয়েছে মোটামুটি?
না, আমাদের লাভ লস কোনো, আমাদের মই ছাড়ার জন্য কোনো লাভ লস যায় না, ঠিক আছে।
তো ভাই বলছে মই ছাড়ার জন্য নিয়েছি, কোনো লাভ লস কোনো যায় আসে না, আমাদের মই ছাড়া জন্য অ্যাকচুয়ালি গরুটা নিয়েছি। তা আপনি কোত্থেকে এসছেন নিতে?
মহিষ মারি।
মৌসমারি। তো সেই দক্ষিণ চব্বিশ পরগনা সেই মৌসমারি থেকে এসছে ভাই নিতে। ভাই মুখ মুখটা একবার দেখাবো আমি। তো এই ভাই নিয়েছে, ভাই এসছে মৌসমারিতে। তোমার নামটা কি?
মহাসেন সর্দার।
মহাসিন সর্দার। ভাই মই ছাড়ার জন্য একটি ভালো বলদ কিনেছে তো গড়েহাট থেকে। তো আমি বলবো আপনারা এই হাটে আসুন, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর বাছুর আছে, দেশি থেকে শুরু করে সমস্ত রকমের কসবিট এবং পাঞ্জাব হরিয়ানা সমস্ত রকমের বাছুর এখানে পেয়ে যাবেন।
জিনিস
তো আমি বলবো চলে আসুন এই হাটে। আর এই নিয়ে হচ্ছে এই মই ছাড়ার জন্য এটা নিয়েছে, বয়সও কম। তো এখন এর মানে আপনার কাছে ক বছর থাকলে মই মই ছাড়া উপযুক্ত হবে?
দু বছর।
দু বছর। তো দু বছর ভাই লালন পালন করবে, তারপরে মই ছাড়ার জন্য প্রস্তুতি নেবে।
তিনটে হয়ে গেছে, একটা দুটো হয়ে গেছে।
তো সঙ্গে থাকো বন্ধুরা, আরও দেখাবো গরুর দাম দক্ষিণা, এবার বাছুরের দাম কেমন যাচ্ছে। যেহেতু এটা নিয়েছে মই ছাড়ার জন্য, যারা মই ছাড়া ভিডিও দেখেন বা মই ছাড়া গরু যাদের আছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে ভাই ঠিক দামে নিলো কি না বা নিয়েছে কি না, অবশ্যই দামের সঙ্গে একটু কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা আজকে হাটে ভালো ভালো বাছুর কেমন দামে বিক্রি হচ্ছে আমি তোমাদের তোমাদের তো দেখাচ্ছি। আর এখন একটা দেখাবো এই বাছুরটি। তো এই বাছুরটি তেইশ হাজার টাকায় বিক্রি হয়ে গেছে। তো এটা হচ্ছে নই বাছুর, মানে গাভী মেয়ে বাছুর। তো এটা তেইশ হাজার টাকা বিক্রি হয়ে গেছে। সুন্দর সুন্দর বাছুর আজকে হাটে মোটামুটি দাম একটু কম আছে। তো অন্য অন্য হাটে এরকম বাছুর তিরিশ বত্রিশ হাজার টাকা দাম থাকে, যেহেতু ওগুলো হচ্ছে ভালো মানে ভালো প্রজাতির বাছুর। তো তেইশ হাজার টাকা এই বাছুরটি বিক্রি হয়ে গেছে। দেখতে পাচ্ছ মাশাআল্লাহ খুব সুন্দর বাছুর। যারা এরকম বাছুর কিনতে চাইছেন বা ভাবছেন কিনবো, আমি বলবো হাটে চলে আসো।
তো আজকে হাটে একটু বাছুরের দাম কম চলছে, এটুকুই বলবো। তো এখানেও লালও আছে, এরকম বাছুরও পাই যাবেন। এরকম বাছুরের দাম আঠারো উনিশ হাজার টাকা আছে। তো যেহেতু হচ্ছে এগুলো কান বড় বাছুর আর লাল বলে একটু দাম কম। তো সঙ্গে থাকো বন্ধুরা, দেখছি আর কি ভিডিও করে তোমার দেখানো যায়, কোন গরুর দাম কেমন যাচ্ছে দেখাবো। তো একটা বাছুর দেখাচ্ছি, দেশি বাছুর। এরকম বাছুরের দাম সাত হাজার টাকা চাইছে। দেখছে এখানে নিয়ে বাছুরটা নিয়ে কাড়াকাড়ি চলছে। তো এরকম দেশি বাছুরের দাম সাত হাজার টাকা, দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম মাগড়া, সাত হাজার টাকা দাম চাইছে। আর এটা লাল ব্রাউন কালার আছে এই বাছুরটা। এ কি দাম রেখেছে এটার? বাইশ। তো এটা ভালো জাতের বাছুর, এর গঠন, চেহারা, হেল্প সব ঠিক আছে। দাম চাইছে বাইশ। কম জম কিছু হবে? একটু কমবে? তো একটু কম জম হতে পারে, দাম দক্ষিণা করে নিলে একটু কম হতে পারে। মোটামুটি বয়স কি আছে? দু বছর বয়স হবে? এক বছর বয়স। তো এক বছর বয়স, দাম বাইশ। তো ভালো জাতের বাছুর একটু দাম হবে। তো বাইশ দাম বলছে মানে বাইশ দাম বলছে মানে দাম দক্ষিণা করলে একটু কমতে পারে। তো সুন্দর সুন্দর বাছুরের ভিডিও দেখাচ্ছি বন্ধুরা, আজকে হাটে কেমন দাম চলছে সেটাই দেখাচ্ছি আমি। তো এরকম বাছুরের দাম বাইশ, দাম দক্ষিণা করে কিনলে একটু কম হতে পারে। তো দেখা যাক বন্ধুরা আরও কোথায় কি আছে দেখাচ্ছি আমি, তো সঙ্গে থাকো। তো বন্ধুরা এটা দেশি, এটা কি দেশি বাছুর?
দেশি বাছুর।
এর দাম বলো, কম দাম বল, বেশি দাম বলবে না, যে সঠিক দাম, সঠিক দাম লাস্ট ছ হাজার, একটু কমবে না?
আরে ও লাস্ট লাস্ট ছ হাজার পড়বে। না
তো চাচা আমার সঙ্গে আছে, আমার পাশে আছে, আর প্রচণ্ড রোদ, ছাতা মাথা দিয়ে আছি বন্ধুরা। তো এটা হচ্ছে দেশি বাছুর, লাস্ট দাম বলছে ছ হাজার, একটু কমলে ভালো হয়, আমার হচ্ছে একটু কমাও।
আমার আমার কাছে
তো ছ হাজার দাম বলছে, ও তো একটু দাম একটু কমবে না?
না কমবে না, ছ হাজার দিতে না হবে।
তা পাঁচে নাও, পাঁচে,
ও পাঁচ সাড়ে পাঁচ বললে হবে।
পাঁচ সাড়ে পাঁচ হলে হবে না, ছয় ছয়।
ছয়।
তো আজকে বাজার কেমন বুঝছেন?
বাজার বাজার খারাপ। এ সাত সাত হাজার গরু ছ হাজার বলুন বুঝলো তো।
তো বন্ধু ও সাত হাজারের গরু ছ হাজার দিয়ে বেচছো।
হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, এরকম একটা দেশি বাছুরের দাম চাইছে সাত হাজার, কিন্তু আজকে বাজার খারাপ বলে এখন দাম চাইছে ছ হাজার। তো দেখে নাও, এরকম বাছুর যারা কিনতে চাইছেন, তো আমি বলবো দেখে নাও এরকম বাছুরের
মাগড়া এখানে আমি ঝুমে চলে তার সামনে ঝুমে
না না তোর কাছে তোর কাছে তাই।
দাম, এইরকম বাছুরের দাম এরকম চাইছে।
আচ্ছা আজ আটে ছোলাচ্ছি তোর কি হয়? ও সংখ্যা দিতে পারবে?
তো যাই হোক বন্ধুরা, যারা বাছুর কিনতে আসছেন দেখতে পাচ্ছেন এরকম দাম চাইছে। এবং এই চাচার বাছুর দেখতে পাচ্ছ, ইনি হাটে সবসময় বাছুর তো কেনা বেচা করে, তাই তো?
হ্যাঁ, সব সময় হাটে কোনে বলবো।
সবসময় গরু কেনা বেচা করে। তো যাই হোক, এরকম বাছুর দাম এই চলছে। এবার চেষ্টা করবো একটা বড় গরুর দাম দক্ষিণে নিয়ে তুলে ধরবো তোমাদের সামনে, যে বড় গরুর দাম কেমন আছে। তো এরকম কি দাম আছে এরকম গাভী, তো দেখা যাক কি দাম বলে, দেখাবো, তো সঙ্গে থাকো। আরে এখানে এসো, এখানে এসো। তো এই গাভীটার হালকা পাতলা গাভী, এটা তো হালকা পাতলা গাভী, তো এর কি কি দাম চাইছো বলো?
হ্যাঁ, বাইশ হাজার পড়বে।
বাইশ হাজার। চাচা দাম একটু বেশি হচ্ছে, চাচা একটু দাম একটু কমাও, যাতে এখানে ক্রেতারা এসে তোমার কাছ থেকে বা এই হাট থেকে গরু কিনতে পারে। তো তেমন দাম, এটা এটা মানে ওজন কেমন হবে?
ওজন দুমন
দুমন ওজন। দাম কত বলছো? বাইশ।
বাইশ,
তো বাইশ হাজার টাকা দাম হলে তাহলে কত কম মনে হচ্ছে? তাহলে এক লাখ টাকা মনে হচ্ছে।
এগারো হাজার টাকা মন পড়বে।
তো একটু কমজম করে বলো,
হবে না, বলিস তো বাইশ হাজার।
সবথেকে কম কী হবে বলো?
না, পাঁচশো কম হবে, ওরকম হবে না।
পাঁচশো কম না, সাড়ে একুশ।
হ্যাঁ, সাড়ে সাড়ে একুশ।
আমার মতে এই গরুটার দাম পনেরো থেকে ষোলো হাজার টাকা হলে ঠিক হবে প্রিয় বন্ধুরা। তো আমি আমার অভিজ্ঞতা বলছি, তো ওনার দাম সাড়ে একুশ হাজার টাকা দাম, ওজন দুমন। তো এবং আমি আমার মতে এই গরুটার দাম, আমার মতে যেটা আমি বুঝতে পারছি, যেহেতু আমি হাটে ভিডিও করছি, তো আমার মতে এই গরুটার দাম পনেরো থেকে ষোলো হাজার টাকা হলে বেটার হবে। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবেন। দাম চাইছে সাড়ে একুশ, আর কমবে না।
না,
তো এটাই ছিল বড় গরুর দাম। তো অবশ্যই তোমরা কমেন্টে জানাবেন বন্ধুরা। আর ভিডিওটি বেশি বড় করবো না, প্রচণ্ড কাদা, আমার সকাল থেকে কাদায় হাঁটছি। আর শুধু তোমাদের ভালোবাসার সাপোর্টে গরুর দাম দক্ষিণা ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। যাই হোক, এর দাম এটাই ছিল। আর আমার দামটা তো শোনালাম যে আমার অভিজ্ঞতা, আমার দামটা কেমন হয়েছে বা কেমন ছিল, এবং চাচার দামটাও কেমন, অবশ্যই কেমন হলো কমেন্টে জানাবেন, কেমন দাম হলে সঠিক হবে তো সেটা কমেন্টে জানাবেন বন্ধুরা। তো যাই হোক, তাহলে এখানে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। প্রিয় বন্ধুরা,
এই চলবে না দা।
তুমি যা দাম বলছো কি বলবো, যারা হাটে গরু কিনতে আসছেন তারা তাহলে কী ভাববে, একটু দাম কমালে আরও ভালো হয় আমার মতে। তো যাই হোক, চাচা একটু দাম যেন বেশি বলছে। তো বন্ধুরা তাহলে এখানে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। তো অবশ্যই কমেন্টে জানাবেন এই গরুটির দাম দক্ষিণা নিয়ে। তাহলে এখানে ভিডিওটি শেষ করছি বন্ধুরা।